দেশে। তা আজকে এই গণতন্ত্র
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, ফ্যাসিবাদ পালিয়ে গিয়েও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আপনাদের সকলকে বিষয় সবসময় সতর্ক থাকতে হবে। তিনি বলেন, সামনে দুর্গাপূজা, সেখানেও ফ্যাসিবাদ অপতৎপরতা চালাতে পারে। এজন্য সব মন্দিরগুলোতে নিরাপত্তার ব্যবস্থা করার জন্য দলীয় নেতাকর্মীদের তিনি নির্দেশ দেন। আসন্ন শারদীয় দুর্গোৎসব সফলভাবে উদযাপনের লক্ষ্যে ফরিদপুরের নগরকান্দা ও সালথা উপজেলার হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শুক্রবার বিকেলে নগরকান্দার লস্করদিয়া ওবায়দ মঞ্জিলে ফরিদপুর জেলা পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে শারদীয় শুভেচ্ছা এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর জেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অজয় কুমার করের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি রণদা প্রসাদ সরকার, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা, নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সালথা উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার, সালথা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আসাদ মাতুব্বর সহ বিভিন্ন মন্দির কমিটির সদস্যরা। সভায় আসন্ন দুর্গাপূজাকে শান্তিপূর্ণ ও আনন্দঘন পরিবেশে উদযাপনের প্রত্যয় ব্যক্ত করা হয় এবং সার্বিক সহযোগিতার আশ্বাস দেওয়া হয় বিএনপির পক্ষ থেকে।
সাংগঠনিক সম্পাদক এবং প্রত্যেকটা অঞ্চলের সনাতনী সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
উনি কখনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভাবতেন? কিভাবে দেশটাকে পরিচালনা করেছে?
সকাল আপনারা এটা নিশ্চিতভাবে ধরে নিতে পারেন। তবে 103টা কমিটি করতে অনেক।
দেশে। তা আজকে এই গণতন্ত্রকামী গণতন্ত্রের জন্য যে যুদ্ধ আমরা 17 বছর ধরে করেছি, ভোটাধিকারের জন্য যুদ্ধ করেছি, সেই যুদ্ধে কিন্তু আপনারা সকলেই সামিল ছিলেন কোনো না কোনো ভাবে। আপনারাও নির্যাতনের শিকার হয়েছেন, অনেকের জমি দখল হয়েছে, অনেকের পূজা মণ্ডপের আক্রমণ হয়েছে, অনেকের আপনার দোকান ব্যবসা প্রতিষ্ঠান দখল করা হয়েছে। কিন্তু আপনারা ফ্যাসিবাদের চাপে বা সরকারি দলের প্রভাবের চাপে আপনারা অনেক সময় মুখ খুলতে পারেন না বিগত দিনে। তো আজকে আমি আপনাদের বোন হিসেবে আমাকে পরিচয় করিয়ে দিয়েছে বিএনপি সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমি এই হিসেবে আপনাদেরকে আজকে ডাকি নাই। আমি আপনাদের বোন হিসেবে, আপনাদের মা হিসেবে, আপনাদের কন্যা হিসেবে যাই আপনারা ভাবেন না কেন, সেই হিসেবে আপনাদেরকে ডেকেছি যে আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা আমার সাথে শেয়ার করবেন, আমাকে বলবেন, আমরা যাতে এই সমস্যার সমাধান দুর্গা পূজা শুরু হওয়ার আগেই আমরা করতে পারি যদি কোনো সমস্যা থাকে।